Thank you for all your support.
O এক ফুল।
Thank you. নির্বাচনে অনেক পরিশ্রম করছো। আজ থেকে যেহেতু আমার দায়িত্ব অনেক বেড়ে গেল, আগে তো পরিবার ছিল তুমি, আমার দুইটা মেয়ে, কিন্তু এখন পুরা গাজীপুর আমার পরিবার। তো সুতরাং you have to sacrifice more, I have to give more time to my other family, এই পুরা গাজীপুরবাসী যারা আমাকে নির্বাচিত করেছে। So I'll be more grateful তুমি যদি সেটাকে সুন্দরভাবে মেনে নাও।
I'm with you. It is our journey.
প্রিয় ভাইয়েরা, আপনাদের স্ত্রী হতে পারে আপনাদের বড় শক্তি, সুতরাং তাদেরকে ভালোবাসুন, মূল্যায়ন করুন এবং পরিবারকে সময় দিন। আমি আপনাদেরকে আরো বেশি বেশি সময় দিব। ধন্যবাদ।